আর দয়ার কথা কি বলবো, আজকে সকালে সকাল সকাল তো তাকে নিয়ে যখন আমরা জীবনের পথে চলি, তার কথাও বলি, জীবনের কথাও বলি কিছু কোনো কোনো সময়। আর আমরা এই যে সৎসঙ্গে যে প্রতিদিন যুক্ত হই, এটা তো আসলে হরিবাসর। ওই যে হরিবাসর, আমরা হরিবাসরে শ্রী হরি আসেন, তা ঠিক তেমনি করে আমরা যখন সৎসঙ্গে উপস্থিত থাকি তখন পরম দয়াল আমাদের মধ্যে উপস্থিত থাকেন। তাই তো শাস্ত্রে বর্ণিত আছে, তিনি বলেছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে রচ যত্র গায়ন্তি মম ভক্ত তত্র তিষ্ঠামি হে নারদ। নারদকে বলছিলেন, যেখানে আমার ভক্তরা গুণগান করে সেখানেই আমি উপস্থিত থাকি। তাই তিনি এখানে উপস্থিত আছেন। তার দু চারটি কথা বলতে পারলেও মনটা কোনো সময় মনে হয় যেন প্রভু সুযোগ করে দিলে আমাকে একটু বলার জন্য। আর এই যে বলা, তাই তো হরিবাসরে সৎসঙ্গে আসা মানে ভগবান শ্রী হরি অর্থাৎ পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণ তলে বসে তার কথা চিন্তন করা, তার কথা ভাবা, তার কথা মনের মধ্যে নিয়ে সেই কাজে নিজেকে নিবৃত রাখাই তো হরিবাসর বা সৎসঙ্গ বলা হয়। মনের অজানাতে যেন মন যেন গেয়ে উঠে, আমার মাথা নত করে দাও হয়ে তোমার চরণ ধুলার তলে। শ্রী রবি ঠাকুরের সেই কথাটি মনে পড়ে যে হে প্রভু, তুমি তো তোমার চরণ প্রান্তে আমি যুক্ত হয়েছি, আমার মাথা নত করে দাও তোমারই চরণ প্রান্তে। আমি আমার জীবন যেন তোমাকে নিয়ে চলতে পারি, জীবনের পথে যেন আমি এগিয়ে চলতে পারি, জীবনকে নিয়ে চলতে পারি। আর হরিবাসরে এলে এখানে অনেক ভক্ত সাধুগণ উপস্থিত আছেন। এত সকালবেলা এই ভোরবেলা সব কিছু ছেড়ে, সংসারে সব কিছু ছেড়ে, এত একটা আনন্দের সবচেয়ে প্রিয় বস্তু ঘুম, সেটাকে ছেড়ে আমার শ্রদ্ধেয় দাদা মায়েরা সবাই এখানে সেই 5টার থেকে যুক্ত হয়ে আছেন, নাম ধ্যান করছেন। সেই ভক্ত সাধুগণ মিলে সৎসঙ্গে এসে বসে সেই ভক্ত দর্শনের হৃদয়ের দরজা খুলে যায়। আসলে মানুষের হৃদয়ের দরজা খুলে যায়, মনে বিশ্বাস এবং ভক্তি জাগে এবং হৃদয় মন্দিরে আরাধ্য দেবতার আসন সুপ্রতিষ্ঠিত হয়। তারই আরাধ্য দেবতার আসনও আমার হৃদয়ে সুপ্রতিষ্ঠিত হয়ে ওঠে। কারণ আমার শ্রদ্ধ দাদা মায়েরা প্রতি প্রত্যেকেই সেই ভক্তিমতী মায়েরা এবং ভক্ত সাধুগণ এখানে বসে সকাল থেকে তারই কর্মে মানে নিজেকে রেখেছে, যুক্ত করে রেখেছেন। তাই তো কৃষ্ণ প্রেম যে জন্মে, আসলে ইষ্টপ্রেম যখন জন্মে তখন সেই ইষ্টকে নিয়ে থাকতে সব সময় ভালো লাগে, প্রভুর কথা বলতে ভালো লাগে। যে শ্রদ্ধা মা বলছিলেন যে কৃষ্ণ সময় নাম করার জন্য তার মেয়ের বিয়ার সম্পর্ক, বিবাহ সম্পর্ক আছে, এসেছেন। তা আমরা তো জানি ঠাকুর বলেছেন তার আশীর্বাদ দেওয়াই আছে, খুব সাবধান করে দেখতে হয় এগুলি, যে ওই যার সঙ্গে বিয়ে দিবে তার মাতৃকুল কেমন, মানে তার ছেলেটার মামার বাড়ি কেমন, তাদেরকে দেখতে হয়। তার মা কেমন, তার মামারা কেমন, মাসিরা কেমন, তাদের মধ্যে কি কি আছে, ভালো আছে কিনা, তাদের মধ্যে ওদের মধ্যে মানসিকতা কেমন, তাদের মধ্যে মানে এই অস্থির মানসিকতা মানুষ আছে নাকি, এগুলি ঠাকুর বলেছেন, এগুলি দেখতে হয়। তারপর তার বাবার বংশ তেমন দেখার প্রয়োজন হয়, কিন্তু মায়ের বংশ ঠাকুর খুব দেখতে বলেছেন। যাই এগুলি দেখেই তারপর মানে মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য চিন্তা করে চারিদিক বর্ণ গোত্র, তারপর আপনার মানে স্বাস্থ্য, তারপর শিক্ষা, এই পাঁচটি বিষয় তো ঠাকুর খুব বলেছেন, এই চারটি তো করতেই হবে, এই পাঁচটি বিষয় দেখতে হবেই কি হবে। তারপর আরো এইগুলি দেখার কথা বলেছেন। তাই আশীর্বাদ তখনই বর্ষিত হবে যদি আমি সেইগুলি মেনে, যদি আমার ওই বিয়ার সময় এইগুলি আমি মানি, আমি কিছুই না মানি তাহলে কিন্তু শুধু নাম করলে কাজ হবে না, নামের সঙ্গে সঙ্গে নামির দেওয়া বিধান আমার জীবনের পথে মেনে চলতে হবে। যাই হোক, সেই জন্য আমরা যখন কৃষ্ণ ভক্তি যখন আমরা যখন সেই ভক্তপ্রাণা মানুষদের সঙ্গে যুক্ত হই, তখন আমাদের হৃদয় খুলে যায়। আর হৃদয়ের দরজা যখন খুলে যায় তখন আস্তে আস্তে আমরা তার হয়ে ওঠার চেষ্টা করি। প্রভুকে নিয়ে জীবনের পথে যদি চলি তাহলে আমার জীবনটা সার্থক না হয়েই পারে না। আমি আমাকে তার চরণে যুক্ত করে ভক্ত সাধুজনের সঙ্গে, তার সঙ্গে যুক্ত করে ভক্ত সাধুগণের মুখে সেই তার গুণগান শুনে এবং আমার যে জ্ঞান হয়, এবং সেই জ্ঞানে আমার কি হয়, ভক্তি জাগরিত হয়। ভক্তি জাগরিত আস্তে আস্তে তার প্রতি, আর ভক্তই ভগবানের চিনিয়ে দেয়, ভক্তই ভগবানকে চিনিয়ে দেন এবং জানিয়ে দেন। ভক্তই হলেন প্রকৃত যাজক, যারা প্রকৃতার্থে ওই ভক্তই হলো প্রকৃত যাজক প্রত্যেকটি। তাই আচার্যদেব বলে, তোমার চলা বলা এমন হয়ে উঠুক যেন মানুষে জিজ্ঞাসা করে উনি কে, তখন যখন বলবে এই যে উনি সৎসঙ্গী, তখনই তুমি প্রকৃতার্থে সৎসঙ্গী হতে পেরেছো। তুমি প্রত্যেকের থেকে ব্যতিক্রম, তোমাকে দেখে মানুষ ব্যতিক্রম বোধ করবে। যাই হোক, হ্যাঁ, তো ঠাকুর তাই বললেন, ওই যে ভক্তি রসের কথা বলছিলাম, ঠাকুর বললেন সৎ যদি হয় সঙ্গ তোমার, ভাব যদি হয় মহান উচ্চ, বিশ্বের দ্বারে সাধনা তোমার হবে না ব্যর্থ, হবে না তুচ্ছ। আমার যদি সৎ যদি হয় তোমার সঙ্গ, আমার যদি ভক্ত সাধকদের সঙ্গ করি, সেই সঙ্গ পরম পিতার সঙ্গ করি, আচার্য দেবের সঙ্গ করি, হ্যাঁ, সেই সঙ্গ যদি সৎ হয় এবং ভাব যদি হয় আমার মহান উচ্চ, আমার মহান উচ্চ ভাব যদি হয়, বিশ্বের দ্বারে সাধনা তোমার হবে না ব্যর্থ, হবে না তুচ্ছ। এই হচ্ছে আমার পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যুগ অবতারী পুরুষ পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র।
শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যে একটা কথা বলেছিলেন, হঠাৎ মনে পড়ে গেল, ওই সৎসঙ্গ হলো বাহাদুরি কাঠের নৌকা, সে সবাইকে বয়ে নিয়ে যেতে পারে। এমন একটা নৌকা যে পৃথিবীর প্রত্যেকটি মানুষকে তিনি বয়ে নিতে পারে। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যে বাহাদুরি কাঠের নৌকা, কাঠের নৌকা, সেই কাঠের নৌকাতে পৃথিবীর সবাইকে বয়ে নিয়ে যেতে পারেন। ঠাকুর এক জায়গায় বলছেন কি সুন্দর করে, আমি কাঠের বিড়াল হয়ে ইঁদুর ধরতে পারি। আবার বললেন আমি কাঠের বিড়াল হয়ে ইঁদুর ধরতে পারি, কারণ কাঠও আমি, বিড়ালও আমি, ইঁদুরও আমি। কাঠটাও তো তিনি, বিড়ালও তিনি, ইঁদুরও তিনি। কাঠ আমি, আমি আমার সত্তা, বিড়ালও প্রবৃত্তি গন্ধলোলুপ মাৎসর্যের ধারা। বিড়াল কি? বিড়াল প্রবৃত্তির গন্ধলোলুপ মাৎসর্যের ধারা। আমার যে মাৎসর্য, কাম ক্রোধ মদ লোভ মোহ মাৎসর্য, এই ছয়টি গুণ, ছয়টি যে আমার আছে, বৃত্তি আছে, তার একটি হলো মাৎসর্যের, বিড়াল হলো সেই গন্ধলোলুপ মাৎসর্যের ধারা, আর ইঁদুর হলো বিতগ্রস্ত দ্রুত সম্বেগের ধারা, আর ইঁদুর হলো বিতগ্রস্ত দ্রুত সম্ভোগের ধারা আর কি। এই যে তাই ঠাকুর বলছিলেন আমি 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 কাঠের মধ্যেও আমি, বিড়ালও আমি, ইঁদুরও আমি। তাই ওই আর শিষ্ট বা অশিষ্ট আমার এমনি সহস্র ধারা। তাই তারা আর যাই করুক, আমার আয়ত্তে তারা হাতের পুতুল হয়ে উঠবে। শুধু দেখাতে চাই আমি ঈর্ষিত, আমার ঈর্ষিত। একবার কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যরা কথা প্রসঙ্গে ঠাকুর বলেছিলেন কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যকে, কেষ্টদা, এই যে সকল বীজ বৃক্ষ, তরুলতা বিতান, নদী খাল বিল উপত্যকা সাগর সাগর এবং কীট পতঙ্গ জনপদ, আপনি আমি, আপনি আমি যতীন, যতীন বলে এক গুরুবার ছিল, যদি সব আমি একা, আমি একাই আমি এত কিছু হয়ে আছি। তার মানে তিনি কি বললেন, সারা বিশ্ব জগতে সমস্ত কিছু তিনি, ওই যে যতীন, তিনি তাকে বললেন আমি আপনি যতীন এবং গাছপালা কীট পতঙ্গ পশু পাখি জীব জন্তু, হ্যাঁ সব কিছু একা আমি, আমি আমি হয়ে আছি সব, আমি আমি একা এত কিছু হয়ে আছি। তাই বললেন ওই যে, তাই তাকে বলা হয় বিভু, অর্থাৎ সারা একটা শব্দ আছে বিভু বলা হয়, সারা বিশ্বের সমস্ত কিছু যার মধ্যে সহজ লুক্কায়িত হয়ে আছি, তাই তাকে বিভু বলে আখ্যায়িত করা হয়। হ্যাঁ, আমি বিস্ময়ে হতবাক হয়ে যাই। নিজেই ঠাকুর বললেন যে আমি বিস্ময়ে হতবাক হয়ে যাই, আমার সমাধিকালে যে গান গিয়েছিলাম মনে পড়লো সেই গান, এই তোরে যে আমি সেই, আমি যে আমি হয়ে থাকি ঘাটে ঘটে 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 অন্তর্যামী। এই একটা সুন্দর একটা মানে সেই সমাধিকালে গান গাইছিলেন তিনি, এই তো যে সেই আমি, যে আমি হয়ে থাকি, যে আমি হয়ে থাকি ঘটে ঘটে অন্তর্যামী। এখন তোমরা কি দেখলে, কি দেখলে তোমরা তো কিছু বুঝলে, তোমরা কি কিছু বুঝলে না? শুধু বিড়ালের ইঁদুর ধরার খেলা দেখলে, শুধু ভেদ ও অভেদের বিশ্লেষণ দেখে সময় কাটালে। বড় দুপুরে পার হলো, এক্ষুনি বাজবে শঙ্খ ধ্বনি, মসজিদে আদান হবে। তবু বলি তোমরা সন্ধ্যানিকে বসো, গাও সমবেত কণ্ঠে, দেখবে স্থাবর জঙ্গম নদী উপত্যকা জঙ্গলে পশু পক্ষী কীটাণু কীট যা দেখবে আমি আমারই আমারই ধারা স্রোত খণ্ড খণ্ড বিস্তৃত হয়ে শাখা প্রশাখায় ছড়িয়ে একাকার হয়ে যায়, সব আমারই অনন্ত প্রকাশ। তাই অর্থাৎ তারই অনন্ত প্রকাশ, সমস্ত কিছু বিশ্বে আমি তুমি যত যা আছে সব কিছু তার অনন্ত প্রকাশ, আমার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তাই যাজ্ঞবল্ক্যে বলা আছে একটি কথা, যে তিনি যিনি বায়ুতে আছেন অথচ বায়ু হইতে পৃথক, যিনি বায়ু যাহাকে জানে না, বায়ু যাহার শরীর, বায়ুর অন্তরে থাকিয়া বায়ুকে যিনি নিয়ন্ত্রণ করেন, তিনিই তোমার আত্মা, তোমার অন্তর্যামী, তিনিই ব্রহ্ম। আর আর আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যে ব্রহ্ম বিস্তার করছেন। আর ঋষি যাজ্ঞবল্ক্য এই কথা বলেছেন। আর বলেছেন ব্রহ্ম আছে তাই ব্রহ্মাণ্ড, ব্রহ্মাণ্ডের ইচ্ছা হইতে এই জগতের সৃষ্টি। একহম বহস্যাম, অর্থাৎ এতকাল আমি একা ছিলাম, এবার আমি বহুরূপে প্রকাশিত হব। অর্থাৎ ঋষির ভাষায় আমি ঋষির ভাষায় সতপস্তবা সমম অপ্রিয় অসিজ্জাতে, অর্থাৎ তিনি আপন তপস্যার তাপে বিগলিত হয়ে বস্তুতে সমপ্রসারিত হবে। মানুষ, পশু পাখি, বৃক্ষলতা, কীট পতঙ্গ সবাই তার এই প্রাণন ব্রহ্ম, তিনি সর্বভূতে প্রকাশিত। মাকড়সার জাল যেমন করে দেহ থেকে মাকড়সা জাল বের করে সারা দিকে বিস্তৃত করে ফেলেন, আর সে ব্রহ্ম তার ব্রহ্ম সেরকম জাল সৃষ্টি করে সারা বিশ্বে সমস্ত কিছুর মধ্যে তিনি প্রসারিত হয়ে আছেন। তাই এইভাবে জগতের বুকে যখন বিপর্যয় আসে, তখন গণসত্তার উচ্চালে আহ্বানে এবং মাতা ধরিত্রী আকুল কান্নায় কখনো কখনো ব্রহ্ম নররূপে ধারণ করে পৃথিবীর বুকে অবতীর্ণ হন। কি বললেন? যখন গণসত্তার উত্তাল আহ্বানে, প্রত্যেকটি মানুষের উত্তাল আহ্বানে এবং মাতা ধরিত্রী আকুল কখনো কখনো ব্রহ্ম নররূপে ধারণ করে পৃথিবীর বুকে অবতীর্ণ হন, তখন তাকে বলা হয় পুরুষোত্তম বা সদ্গুরু। আমার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যুগ অবতার পুরুষ, যুগ অবতারী পুরুষ এবার জন্মগ্রহণ করেছেন। তাই তিনি সর্বশ্রেষ্ঠ পরিপূরণকারী যিনি, তিনি আমার গুরু, তিনি আমার সত্তা, তিনি আমার প্রত্যেকটি মানুষের মধ্যে তিনি আছেন। তাই তো তিনি একদিন বলছিলেন যে ওই যে আমি এক গুরু ভ্রাতা প্রণাম করতে এসেছেন, তো ঠাকুর হাত জোড় করে তাকে প্রতি প্রণাম করলেন। তখন তিনি বললেন, আচ্ছা তুমি, তখন সেই দাদা, এক দাদা পাশে বসেছিলেন, তিনি আপত্তি করলেন, ঠাকুর আমরা তো আপনার শিষ্য, আপনার চরণে আমরা প্রণাম করবই, এটা তো নিয়ম, কিন্তু আপনিও কেন আমাদেরকে প্রণাম করেন হাত জোড় করে? তখন বললো, আমি কি তোমাকে প্রণাম করি? ওই তোমার মধ্যে যে আমার তিনি আছেন আমি তাকে প্রণাম করি, আর তোমরা আমার মধ্যে যে তোমার তিনি আছে তাকে তোমরা প্রণাম করো। একই উভয়ে তিনিকে প্রণাম করি, অর্থাৎ তিনিও যা আমিও তাই, কিন্তু আমি তিনির মতো হয়ে উঠতে হবে। তার দেওয়া বিধি বিধান মেনে চলে জীবনের পথে এগিয়ে চলে, কেমন করে জীবনটা চললে আমি তার হয়ে উঠতে পারবো। তিনি যা যা করতে বলেছে ঠিক ঠিক তাই তাই করার চেষ্টা যদি করতে পারি, তাহলে তিনি আর আমাতে কোনো ভেদ থাকবে না, তিনি আর আমি অভেদ। নাম এবং নামই যেমন অভেদ, আমি নাম করতে করতে নাম করতে করতে নামীর সঙ্গে যুক্ত হয়ে পড়বো, এবং আমি নামময় হয়ে যখন উঠবো তখন দেখবো তিনিও যা আমিও তাই, তার মধ্যেও সেই সত্তা আছে, আমার মধ্যেও সেই সত্তা আছে, তাহাতে আমাতে। তাই তো এই যে আত্মার পরমাত্মার কথা বলতে গেলে আমরা বলি, ঠাকুর এক জায়গায় বলেছেন যে সাগর পরমাত্মা হচ্ছে সাগর, এই বিশাল সাগর, আর তারই যে রকমারি তরঙ্গ সেগুলি হচ্ছে আমরা। তাই আত্মা আমরা রকমারি তরঙ্গ, নানান রকমের আত্মাই পৃথিবীতে বিরাজ করে, সেই রকমারি আত্মা নিয়ে আমরা এই পৃথিবীর বুকে আছি। অপূর্ব অসাধারণ, তার ভালোবাসায় যদি চলা যায় না, জীবনে কি হয়ে যায় কোথা থেকে ভাবাই যায় না। আমরা প্রত্যেকে আমাদের জীবনটাও ঠিক তেমনি করে পরম পিতার সঙ্গে যুক্ত হয়েছিলাম। তৃতীয় আমরা চতুর্থ পুরুষ, আমরা চলছি ঠাকুরের চরণ প্রান্তে যুক্ত হয়ে, তাকে ধরে আমাদের জীবন যে কোথার থেকে ঠাকুর কোথায় এনে ঠেকিয়ে দিল, ওই যে ঠেকিয়ে দিল আমরা ভাবতেই পারিনি। সাধারণ ঘরে জন্মগ্রহণ করে কোথার থেকে ঠাকুর এনে কি সুন্দর করে একটা সংস্থাপন করে দিল। না তেমন কিছুই ছিল না পূর্ববঙ্গীয় মূলের সেই উদ্বাস্তু মানুষেরা, এদের কিছুই ছিল না। এরা কোনো সময় হয়তো পেটের তাগিদায় ঘুরতে ঘুরতে আসামের সেই প্রান্তে এসে পড়েছিল, সেখানেই এসে আস্তে আস্তে তাকে ধরে জীবনের পথে দাঁড়িয়ে গেল। এখন মানে তারা একটা ওয়েল এস্টাবলিশড ফ্যামিলি বলা যায় ঠাকুরকে নিয়ে। আর ঠাকুরকে ধরেছে বলেই প্রতি প্রান্তে যেন একটা পরিচিতি লাভ করেছে। আমার সময় শেষ হয়ে গেছে। পরম পিতার চরণে আপনাদের সবার মানে সবার মানে মঙ্গল প্রার্থনা করি। সবাই সুখে শান্তিতে আনন্দে থাকুন এই প্রার্থনা জানিয়ে, এই প্রার্থনা জানাচ্ছি পরম পিতার চরণে। আপনারা সবাই খুব ভালো থাকুন। কিছুই বলতে পারলাম না, কি বলবো বলে ভাবছিলাম কি, আর আমার মা বলছিল আমার জীবনের কথা বলতে, বলি তো মাঝে মাঝে, আজকে একটু ঠাকুরের কথা বলতে, ভোরবেলায় ঠাকুরের কথা বলতে ভালো লাগলো। জয় গুরু শ্রদ্ধা মা। আপনারা সবাই খুব, দাদারা সবাই আপনারা খুব ভালো থাকুন, সুখে থাকুন, এই প্রার্থনা প্রভুর চরণে। জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু। আমার শ্রদ্ধেয় দাদা যখনই কথা বলে সত্যি কখনো মনে হয় না থামাবো, কিন্তু থামাতে আজকে সময় আজকে খুব সংক্ষিপ্ত, তাই থামাতে বাধ্য হলাম। শ্রী শ্রী ঠাকুরের কথা যখনই বলেন তখনই মনে হয় যে অনেক অজানা কথা আমার দাদার কাছ থেকে শুনতে পাই। আমরা প্রত্যেকেই সমৃদ্ধ হই যে ঠাকুর কে, কে তিনি, কোথা থেকে এসছেন, তার কথা বললেন, এবং আমাদের তার বিধিবিধানগুলো যদি আমরা মেনে চলতে পারি আমরাও তার মতন হতে পারবো। খুব সুন্দর করে দাদা আলোচনা করলেন, আমরা সমৃদ্ধ হলাম। পরম পিতা রাঙা রাতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। খুব ভালো থাকুন দাদা, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনার দয়ালে রাঙা রাতুল চরণে। জয় গুরু।